আজ তোমাদের সাথে যে ভ্লগটা শেয়ার করব সেটা ছিল আমার বার্থডের ভ্লগ। আর আমার বার্থডে তো নাইন জুলাই গেছে, তোমরা অনেকে উইশ করেছো, তার জন্য thank you so much. আর সত্যি তোমাদের উইশের আমার খুব দরকার, কারণ গুড উইশেসগুলোই আমাদের লাইফে এগিয়ে নিয়ে যেতে খুব হেল্প করে। আর এবার না আমি প্রত্যেকবার সেভাবে নিজেকে নিজে খুব একটা কিছু গিফট করি না, কিন্তু এই বছর ভাবলাম না নিজেকে নিজে একটা কিছু গিফট করি, সেই জন্যই নিজের প্রয়োজনীয় জিনিস নিয়ে নিলাম একটা হেয়ার ড্রায়ার, একটা ব্লো ড্রায়ার আর একটা স্ট্রেটনার, যেটা পার্সোনাল ইউজের জন্যই আমি ইউজ করব। কারণ প্রফেশনাল কাজে তো আমার প্রচুর ইকুইপমেন্টস আছে, বাট আমি এটা নিলাম জাস্ট নিজের জন্য। তারপরে তোমাদের সাথে শেয়ার করছি আমার বার্থডে নাইট, মানে বারোটার পর আমার বর এই সেলিব্রেশনটা করেছিল।
Happy birthday to you. Happy birthday to you, dear Piurani. Happy birthday to you.
কি ভগবান, বাবা কত কিছু, আমি কি ছোট
বাবুকে ডাকো, এখনই করে নি। বাবুকে ডাকো। ওদের স্পার্কেল ছিল না, এটা সুগার স্পাইস।
ওয়াও, পাপা ঘুমাচ্ছে। এই এই দেখ পাপা কি নিয়ে এসছে আমার জন্য। এই আমার জন্য সারপ্রাইজ এনেছে, তুই ওঠ, তুই একটু সারপ্রাইজ হয়ে যা, ওঠ। ওয়াও, কি কি এনেছে?
ওয়াইফি লেখার দরকার ছিল, তাড়াহুড়োর মধ্যে ওরাও বন্ধ করে দেবে।
আর ওয়াইফি,
ওয়াইফাই,
আমি আমি তো তোমার বেস্ট ফ্রেন্ড, আমি ওয়াইফি পরে।
হ্যাঁ বেস্ট ফ্রেন্ড লিখলেও হতো।
তাহলে ওয়াও, হেব্বি সুন্দর হয়েছে দেখতে।
এটা এর মধ্যেই থাকবে নাকি এটাকে নামিয়ে দেবো?
হ্যাঁ এর মধ্যে থাক, এর মধ্যেই থাক। ওয়াও,
This is the
আমি কুদো বাচ্চা, আমার জন্য ক্যান্ডেল এনেছে, ক্যান্ডেল এনেছে।
মনে করছিলি?
পড়া মনে করছিলি কি রে? আমার বরের চলছে ডেকোরেশন। কি গো, তুমি কি এক্সপার্ট?
আমি সব পারি না, আমি দেখে দেখে শেখা।
কিন্তু দেখে দেখে শিখেও যে মানুষ এত সুন্দর একটা সারপ্রাইজ দিতে পারে।
হুম, কেকটা আমি আমি তো বানিয়ে নিয়ে আসলাম কেকটা।
আর এখানে আমরা I am তো অবাক অবাক, এই যে
Happy birthday to you, happy birthday to you, happy birthday,
আরে ধোঁয়ায় মুয়ায় একাকার করছে।
happy birthday বলো বাবা, হ্যাপি বার্থডে মাম্মাম বলো।
এগুলো কি হচ্ছে বন্ধ? ও আচ্ছা,
এই যে দাদা, এখানে দাদা।
এদিকে মা বাবা বোন আমাকে ভিডিও কলেই উইশ করছে। রাত বারোটা তো, তখন ওরা আসবে কি করে? আমার জন্মদিন হলে কি হবে, পরের দিন সকাল থেকে এতটাই ব্যস্ত ছিলাম যে ক্যামেরা অন করার টাইমই পাইনি। মেনুতে হয়েছিল ইলিশ মাছ, মুরগির মাংস যেটা আমার বর করেছে স্পেশালি, আর পোলাও। পোলাওটা আমি করেছি। আমার জন্মদিনে আমি সবাইকে রান্না করে খাওয়াবো না সেটা কি হয়? আর এদিকে সবাই খেতে বসে পড়েছে, আমার না খিদেটা ঠিক পাচ্ছিল না, তাই জন্য আমি বললাম যে তোমরা আগে খাও, তারপরে আমি নিশ্চিন্তে বসে মা আমাকে সুন্দর করে সাজিয়ে দেবে, দেন আমি খাবো।
না, খারাপ লাগবে। হুম, দেখ না তিথি তিথি
আরে এটা যেরকম করতে গেছিলাম হয়নি।
হয়নি, কে খাবে?
হে বাবা,
ওই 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 ওইগুলো পাঠাও না কাউকে।
দুপুরে একটু সুন্দর করে সেজে গুজে একটু খাবো, খেতে বসবো, একটু ফটো সেশন করবো, সেই জন্য এরকম একটা ওয়ান পিস পরে নিয়েছিলাম। এটা ওয়ান পিস নাইট ওয়্যার যেটাই বলো তোমরা সেটাই ধরা যেতে পারে। তারপরে এই বসে পড়লাম, মা বুনু ও সবাই মিলে আমাকে সাজিয়ে দিল। মেনলি মা বুনু ম্যাক্সিমামটা করেছে। তারপরে এই সুন্দর সুন্দর কিছু ফটো সেশন করে নিলাম, যেটা ম্যান্ডেটারি আমার লাইফে। আমি মনে করি প্রত্যেকটা মুহূর্তকে আমি একটা ছবির দ্বারা বা একটা ভিডিওর দ্বারা সংরক্ষণ করে রাখতে পারছি, আর সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
কি বলছিলি?
খাবো
না, দাঁড়িয়ে আবার লাগাচ্ছে তো, এই
না, এটা যে সাজিয়ে দেওয়ার জন্য,
তাহলে কি দেখে রেখে দেবো?
হয়নি না দাদা, শোনোটা হবে না।
এটা যে সাজিয়ে দেওয়ার জন্য
দেখে রেখে দেবো।
তোকে শুধু ওই দাঁড়া,
এটা কি এর মধ্যে নদী?
সুইচটা তো দিবি।
তোকে স্টিলের ওই
পুকুর, পুকুর কেটে দিয়েছে বুনু আমাকে।
এবার দে, এবার পম্পা একটু একটু সোজা করে দে।
এই পুকুরের মধ্যে সবকিছু মিশিয়ে মিশিয়ে খাবে, এই যে চিজের মধ্যে যেরকম ভাবে মিশিয়ে মিশিয়ে খায় না।
এই এইদিকে তাকা, ওই ছাগলটা এইদিকে তাকা।
এদিকে দেখো,
তো এদিকে বসেই পড়লাম, দেখতেই পাচ্ছ মেনুতে কি কি ছিল। পাঁচ রকম ভাজা, লঙ্কা, পোলাও, মাছ, মাছের মাথা, চাটনি, পায়েস, মিষ্টি, সব কিছু, মানে কোনো কিছুই বাদ যায়নি।
বাসু দাদা, বাসু দাদা কি বয়ে আনছে।
আবার ভিডিওর মধ্যে তুলবে।
ও গাছের বাড়ি
গাছে কলা আর খাবে।
আহ সবাই ইয়াম ইয়াম।
রাখ রাখ রাখ।
রাখ, ওটা পাকতে হবে।
সকালে এসছে সাড়ে দশটা এগারোটা।
টাকা বুনু।
কিন্তু শ্বশুর বাড়ির থেকে পাঠাইছে
না কি বলছে না।
গাছের কলা, এই গাছ পাকা, হ্যাঁ গাছ
কলা কলা কলা।
আয় একটু খাইয়ে দিয়ে আয়,
এটা
কে পাঠাইছে?
আয় আয়।
খাও। ওখানে পড়ে গেল।
তাড়াতাড়ি বিয়েটা করে নে, তাড়াতাড়ি বিয়েটা হয়ে যাক, দাদি শ্বশুরে চলে যা।
এ বিয়ে হবে না, ওর ওর বিয়ে হবে না।
আর কুছ?
টক টক আছে।
এদিকে বুনু ক্যামেরাটা অন করে একটু ঢং করছে, দিদিভাইয়ের জন্মদিন বলে কথা, ঢং তো তাকে করতেই হবে।
সময় বানাই রাখে এখন আর
আর এটা কিন্তু আমার এই ড্রেস ও পরেছে সবসময়, এরকমই আমরা করি, ওর ড্রেস আমি পরি, ও আমার ড্রেস ও পরে। আর এই যে ড্রেসটা সেটাও কিন্তু ওর ড্রেস আমি পরেছি। আর এই এত সুন্দর কেকটা মা, বুনু, বাবা মানে ওরা আমাকে দিয়েছে। খুব মানে এত ভালো খেতে, আমি একটু লাইট সুইট জিনিসটাকে একটু হালকা মিষ্টি হবে সেটাই আমি ভালোবাসি। এটা একদম এক্সাক্ট ওরকম ছিল।
আরে সেদিনকে মা বলছে কি তোর জন্মদিনে তো
তোমরা যারা যারা মিও আমোরে থেকে টেস্ট করেছো আশা করি তারা জানো।
খাইয়ে
হ্যাঁ তা ও বলছে যে না খাওয়াতে হবে না।
একসাথে কেটে নিচ্ছি।
তিতো মানে নাকি? না না না, আমার জন্মদিন আমি কাটবো, তোমার কাটার কি দরকার?
আরে আর করো না কিন্তু, তাই কিন্তু বিয়ে করো না কিন্তু আর।
তোমার জন্মদিন কাটাবো না তো।
খেয়ে নে, খেয়ে নে।
মতো উচ্ছে বীজের মতো সব।
কিন্তু খেতে হ্যাঁ মানে বেশি মিষ্টি, মানে
হ্যাঁ, আরে তাড়াতাড়ি কাটো বাবা, দোকানে যাবে তো।
নে নে, এরকম কর।
মানে পিউ রইলো
আমার কি কাটা দেখো
না
এদিকে আমার বড়দের দোকানে যাওয়ার টাইম হয়ে গেছে, কিন্তু ওই যে আমাদের ফটো সেশন, এটা তো আর বন্ধ হবে না, মানে
বলে
আর
বলে লাভ নেই কিছু।
খুব কম হবে না, মানে এই স্মৃতিগুলোকে কি করে ধরে রাখবো বলো ফটো কম তুললে।
এছাড়া
আজকে মনে হচ্ছে একা
তো সেগুলোকে অনেক অনেক ফটো তুলে আহ তারপরে কিন্তু কেক কাটিং এর জন্য ওটাও ওয়েট করছিলাম যে কেকটা কখন কাটবো।
এইটা এইটা মাঝখানে
তো চলো কেক কাটা যাক, আর তোমরাও দেখতে থাকো ফুল ভিডিওটা।
Happy birthday to you.
আর দাঁড়া।
ওটা ওইভাবে ঠেসে ধরবা না, আস্তে করে।
Happy birthday to you, happy birthday to you, happy
Happy birthday to you. Happy birthday. এটা এটা এরকম কেন?
এটা এরকমই হয়।
birthday dear
এদিকে আয়, ফুদে ফুদে, একটা
raktima.
Rakti Babu, happy birthday to you.
ফুদে ফুদে ফুদে। যাবে না, হবে না তো এটা।
বলো দাদা, বলো।
দে ওই তো হচ্ছে এই এইটা
একজন বলবে লোক।
বাবাকে খুব মিস করেছি, আমার বাবাকে, তাই শ্বশুরের সাথে একটু ফটো তুললাম, মা ওদের সাথেও ফটো তুললাম।
আরে ফটো
আর পাপাইকে তো সব জায়গায় একটু ঢুকতেই হবে, ওটা তো ওর এখন খুব ভালো হ্যাবিট হয়ে গেছে যে আমাকে লিটলে ঢুকতে হবে।
হ্যাঁ
তো দেখো সবাই মিলে খুব আনন্দ করছি, মানে আমার যে কি ভালো লাগে সবাই মিলে একটু আনন্দ করব। দিদি ওরাও আসতে পারেনি তখনও, ওদের একটু মিস করছি, কি করা যাবে।
মুটকি পুটকি কি সব।
নাও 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 নাও, ঠিক আছে, নাও।
হ্যাপি বার্থডে পিউ।
হ্যাঁ, হ্যাপি বার্থডে হাতি। এই নে
আরে হাতি ভাই,
মামাকে খাইয়ে দে, মামাকে খাইয়ে দে বাবা, মামাকে খাইয়ে
হাতির বাচ্চা নে খা।
মামাকে খাই দাও,
দাও, খাইয়ে দাও।
এ মা মামা মামা
বেয়াই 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 একটু খাই দে।
লোক নাই, জোর নাই।
আরে আসেন না, খাই দেন বৌমারে খাওয়াই দেন।
এই তো লোক।
কি করে গো?
এই এগুলো কি বলতো, এগুলো সব আধুনিক।
দাও বাবা একটু খাই।
নেন বাবা, শ্বশুরকে খাইয়ে দে, শ্বশুর খাইয়ে দিচ্ছে।
এটা এরা এরকম ভাবে উঠছে কেন? একটু বড় করে কাটো। না, আর খাবো না আমি, আর
আমি ছোট করে দিলাম।
না,
কাকার গোপে লাগলো না।
এখন আর খাবো না।
দাঁড়া দাঁড়া,
এই তুই সামনে থেকে দাঁড়া দাঁড়া,
ঠিক আছে,
শ্বশুরকে দে, শ্বশুরকে দে এক পিস,
না না করে না বাবা, করে না।
দিছে দিছে দিছে
পরে খাবেন।
আধা গো।
দিছে আমাকে।
নাও তোলো, বাবাকে দাও,
ভালো।
হুম, না ওইটা না, দাও সবাইকে দাও।
সবাইকে পম্পা দিকে সবাইকে দাও।
এই জয়ন্তের মুখে একটু মাখিয়ে দে।
না না বাবা,
এ মাখামাখি, এ শুধু শুধু মাখামাখির কথা ছাড়া আর কিছু কথা নাই।
এই পাখাটা চালাও এবারে, এবারে ছবিগুলো তুলে দি, দাঁড়াও আমি একটু ক্রিম নেবো।
না তো তোলা যাই হলে।
আরে জয়ন্ত, জয়ন্ত খেয়ে যান একটু খেয়ে
কোম্পানি
ও মা বাবাকে
যান।
না, আমি খাবো না, তা কাটো ওখান থেকে কেটে, ওখান দিয়ে এটা খেয়ে
দাও, ও মা বাবাকে দাও। এটা
দাঁড়ান না, দাঁড়ান না, আর অল্প একটু, অল্প একটু, আর ধরতে
যাও।
ওটু গালে মাখায় না, ওটু খাওয়ার জিনিস গালে মাখায়। দেখ কি করেছে গালে মাখিয়ে মাখিয়ে।
অ্যান্ড then আমাদের এই যে ক্রিম মাখামাখি, মানে কেক কাটবো কি কেক খাওয়াবো কি, কেকের ক্রিমটা আমাদের মাখাতেই হবে, ম্যান্ডেটারি। এটা হচ্ছে আমাদের ওই দিনকার ন্যাচারাল ফেসিয়াল। তারপরে সবাই এই ন্যাচারাল ফেসিয়ালটা করে চলে গেলাম ছাদে। সুন্দর বুনুর গাউনটা পরেছিলাম, সেটা নিয়ে কয়েকটা শ্যুট করতে, আর সেটার ভিডিও তোমাদের সাথে পরে শেয়ার করে দেবো।
আরেকটা স্টার্ট। দাঁড়া দাঁড়া, ওয়ান টু থ্রি স্টার্ট।
আজকে টাটা।